অনেক লক্ষ্মীপুরবাসী এখানে হাজির হবেন, সেজন্য কিছু শেখার জন্য এবং সালাম জানার জন্য হাজির হয়েছি। মূলত আমার বাপের বাড়ি লক্ষ্মীপুর, মায়ের বাড়িও লক্ষ্মীপুর, আমি পিওর লক্ষ্মীপুরবাসী। আর আসলে মীর মরহুম শহীদ মীর কাসিম আলী সাহেবকে যখন উঠিয়ে নিয়ে যায়, তখন উনি আমার কাছে দায়িত্ব অর্পণ করে এবং আমরা শেষে বোর্ডে পাশ করে নিই। প্রথম পাঁচ বছর এমডি হিসেবে ছিলাম। শাহ আব্দুল হান্নান যখন ইন্তেকাল করেন, তারপরে তো আমি চেয়ারম্যান হিসেবে আছি। আমিও মূলত এসেছি শুধু দেখার জন্য, পরিচিত হওয়ার জন্য। তাও আমাকে যে সম্মান জানিয়েছেন সেই জন্য আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। মূলত গত নয় দিক মতো থাকার জন্য পতিত সরকারের সময় আমরা কোনো ব্যবসা করতে পারিনি। আমার ব্যবসা বাণিজ্য বন্ধ শুধু আমাকে উঠিয়ে নেয়নি, বাকি সবই করেছে। তারপরেও আমরা বিভিন্নভাবে আমার মা বাবা দাদা যখন ছিলেন তাদের সম্পত্তি দিয়ে আমরা দেশে কিছু প্রতিষ্ঠান করেছি। আমাদের ডক্টর রেজাউল সাহেব আমাদের প্রতিষ্ঠানে গিয়েছেন, যিনি এই এলাকার থেকে এমপি ছিলেন, তার সাথে আমার অত্যন্ত সুখ সম্পর্ক ছিল মৃত্যুর আগ পর্যন্ত। মাস্টার শফিকুল, উনি আমার অফিসে আসতেন এবং ওনার সাথে বিভিন্ন সময় দেখা করতাম। আমি একটা শুভেচ্ছা দিচ্ছি যে রাজনীতি যেন ভবিষ্যতে জামাত ইসলাম যেটা চাচ্ছে সেই সুস্থ রাজনীতি যেন ফিরে আসে। ছাত্র রাজনীতি একমাত্র অবৈধ বা নানাভাবে বিশৃঙ্খলার মধ্যে আছে। আমি মনে করি শিবিরের নেতৃত্বে ছাত্র রাজনীতি যেন সেটা সুন্দরভাবে ধারক বাহক, বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে সংসদ নির্বাচনের মাধ্যমে যেন নেতা তৈরি হয়। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য জানা দেওয়ার জন্য অনুরোধ করছি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের সম্মানিত প্রফেসর মোহাম্মদ জাকির হোসেন ভাই সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে, আপনারা একটু সামান্য ধৈর্য ধারণ করুন।
আসসালামু আলাইকুম।